আজকে দেখাবো কৃষি হতে আয়, ধারা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে এই কৃষি হতে আয় ধারা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা আপনারা ভুলে আবার আশি থেকে আটাশি মনে করিয়েন না, এটা কিন্তু বাংলা লেখা চল্লিশ থেকে চুয়াল্লিশ। কৃষি হতে আয় সংক্রান্ত অঙ্ক করতে গিয়ে যত তথ্য লাগবে আপনারা এই ধারার মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ থেকে চল্লিশ ধারার মধ্যে। এবং এখান থেকে আপনার থিওরি প্লাস ম্যাথ দুইটার জন্য কাজে লাগবে। এই যে কৃষি হতে আয় চল্লিশ থেকে চুয়াল্লিশ। তো আমরা শুরু করি, একটু আগে প্রশ্নটা পড়ি। সেটা হচ্ছে মিস্টার সমীরের কৃষি জমির পরিমাণ দুই একর, একর প্রতি ধান উৎপাদনের পরিমাণ পঁয়তাল্লিশ মণ, প্রতি মনের বাজার মূল্য আটশো টাকা হলে নিট করযোগ্য কৃষি আয়ের পরিমাণ নির্ণয় করুন। আচ্ছা, প্রশ্ন কিন্তু একদম ছোট, মাত্র দুই লাইনের, সমাধান কিন্তু ছোট, কিন্তু আপনার এটার আপনার ব্যাখ্যা এবং বিস্তারিত অঙ্ক আসলে কীভাবে করবেন ওটা একটা গাইডলাইন দিয়ে দিব আজকে। আচ্ছা, তো এখানে আপনারা প্রথমে বের করতে হবে বাজার মূল্য। জমির পরিমাণ হচ্ছে দুই একর, প্রতি মনের দাম আটশো টাকা। আচ্ছা, দুই একর ইন্টু পঁয়তাল্লিশ মণ, ঠিক আছে, দেখেন পঁয়তাল্লিশ মণ।
তাহলে দুই দুই ইন্টু পঁয়তাল্লিশ ইন্টু আটশো।
আমি শেষ করি, আপনারা শুনেন। দুই একর ইন্টু পঁয়তাল্লিশ ইন্টু আটশো সমান সমান হয় বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে কিন্তু আপনার বিক্রি মূল্য দেওয়া আছে বা আপনার বাজার মূল্য দেওয়া আছে, কিন্তু আপনি এই প্রায় কত পঁয়তাল্লিশ মণ ধান উৎপাদন করতে গিয়ে আপনার কিছু না কিছু খরচ অবশ্য হয়েছে। খরচ না করলে আপনি তো এতগুলো ধান উৎপাদন করা সম্ভব না, কিন্তু এখানে কোনো খরচের পরিমাণ দেওয়া নাই, আছে কোনো খরচের পরিমাণ দেওয়া নাই।
না স্যার।
আবার উনি কোনো হিসাবের খাতাও এখানে সংরক্ষণ করেন না, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেছেন আমি স্টামাক দিয়ে রাখছি বাদ উৎপাদন ব্যয় ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্টটা কোত্থেকে পেলাম? ষাট পার্সেন্টটা কোত্থেকে পেলাম? এই ষাট পার্সেন্টটা হচ্ছে আপনার তাও আয়কর আইনের চল্লিশ থেকে চল্লিশ ধারা এর মধ্যে আছে। এটা সম্ভবত আমি এখানে নোটে দেখছি তেতাল্লিশ ধারার উপধারা এক, হিসেবের খাতা সংরক্ষণ না করলে কৃষি পণ্যের বাজার মূল্যের উপর ষাট পার্সেন্ট অনুমোদিত অনুমোদিত ব্যয়, অর্থাৎ এগুলো বিয়োগ করতে হবে, অনুমোদিত ব্যয় মানে বিয়োগ করতে হবে। এরপরে বাজার মূল্যের উপর, তাহলে বাজার মূল্য ছিল আমাদের কত? বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকার উপরে ষাট পার্সেন্ট, আমি এখানে লিখিয়ে দিছি বাহাত্তর হাজার ইন্টু ষাট পার্সেন্ট, উৎপাদন ব্যয় হচ্ছে ষাট পার্সেন্ট, কার ষাট পার্সেন্ট? বাহাত্তর হাজার টাকার উপরে ষাট পার্সেন্ট, বাহাত্তর হাজারের ষাট পার্সেন্ট আসে আপনার তেতাল্লিশ হাজার দুশত টাকা। বাহাত্তর হাজার থেকে এটা বিয়োগ করলে নিট কৃষি আয় আসে আঠাশ হাজার টাকা।
এর আগে আপনারা গত ক্লাসে যেটা বলছিলাম ভাড়া হতে আয়, ওখানেও দেখেছেন যে কিছু সাধারণ বিয়োজন আছে, অর্থাৎ ভাড়া হতে আয়ের ক্ষেত্রে বা কৃষি হতে আয়ের ক্ষেত্রে অনুমোদিত সাধারণ বিয়োজন, অর্থাৎ এগুলো আপনার বিক্রয় মূল্য বা আয় থেকে বিয়োগ করতে হয়, ঠিক আছে? ওগুলো আপনারা মুখস্থ করবেন ধারা দেখে, আমি তো ধারা বলে দিছি, ভাড়া হতে আয় ওটা বলে দিছি, আজকেরটাও বলে দিছি, ঠিক আছে?
স্যার সিক্সটি পার্সেন্টের কথাটা কোথায় বলা আছে স্যার?
এটা হচ্ছে এই যে তেতাল্লিশ ধারার উপধারা এক,
পঁয়তাল্লিশের উপধারা এক না,
ওখানে ষাট পার্সেন্ট লেখা আছে। আচ্ছা, এরপরে অঙ্ক কিন্তু এখানে শেষ, তার নিট কৃষি আয় এখানে শেষ। এরপর একটু নোটগুলো পড়বো, তারপর যেখানে উপধারাগুলো পড়বো, ধারাগুলো পড়বো, তখন আপনারা আরো বিস্তারিত বুঝতে পারবেন। এখন আমরা আসি, এখানে আমি নোট একটা কথা লিখছি, কোনো করদাতার আয়ের উৎস যদি শুধুমাত্র কৃষি খাত হয়ে থাকে সেই ক্ষেত্রে কৃষি খাতের আয় দুই লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। অর্থাৎ যদি কোনো করদাতা কৃষিখাতের আয় ব্যতীত আর কোনো খাতে আয় না থাকে তাহলে তার জন্য করমুক্ত আয়ের সীমা হবে, আমি এখানে এই যে আপনার ক থেকে গ পর্যন্ত চারটা, এই চারটা একটু আপনারা ভালো করে দেখবেন। এই যে চারটা,
পঁয়তাল্লিশ বছরের।
আমি একটু আবার পড়ি নোট। কোনো করদাতার আয়ের উৎস যদি শুধুমাত্র কৃষি খাত হয়ে থাকে সেই ক্ষেত্রে কৃষিখাতের আয় দুই লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত থাকবে। অর্থাৎ যদি কোনো করদাতা কৃষিখাতের আয় ব্যতীত আর কোনো খাতে আয় না থাকে তাহলে তার জন্য করমুক্ত আয়ের সীমা হবে। আচ্ছা, এখন দুই লক্ষ টাকা পর্যন্ত এই যে নোটটা আমি লিখলাম, এটা কোথায় পাইছি? এটা কিন্তু আপনার এখানে নাই, এটা আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ ধারাতে নাই। কৃষি হতে আয় চল্লিশ থেকে চুয়াল্লিশ, এর মধ্যে এই নোটটা যে আমি লিখছি এখানে নাই, এটা নাই, যে এখান থেকে শুরু করে একেবারে এতটুকু এই নোট পর্যন্ত এখানে, এটা কিন্তু আপনার এই পাঁচটা ধারার মধ্যে পাবেন না। এটা আমি কোথায় পেয়েছি আপনারা একটু লিখেন, কাইন্ডলি হাতে কলম নেন, কাগজে লিখেন। এই জিনিসটা পেয়েছি আয়কর আইন দুই হাজার তেইশের তফসিল ষষ্ঠ নাম্বার অংশ একের দফা বিশ, আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিল প্রথম অংশের দফা বিশ। আবার বলছি, আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিল প্রথম অংশের দফা বিশে এই কথাটা লিখে আছে আরো সুন্দর করে, আমি এখানে সংক্ষেপে লিখছি।
ষষ্ঠ তফসিল।
ষষ্ঠ তফসিল প্রথম, আমি আবার বলি আপনারা শুনেন,
ষষ্ঠ তো ষষ্ঠ।
আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিল এর প্রথম অংশের দফা বিশ। ক্লাস শেষে আমি আপনাদেরকে তফসিলটা দিয়ে দিব, আয়কর আইন দুই হাজার তেইশের তফসিলটা দিয়ে দিব, তখন মিলে নিয়ে। সবাই লিখছেন না একটু বলেন?
জি স্যার, দফা বিশ স্যার, প্রথম দফা বিশ, তথ্য দফা বিশ।
হ্যাঁ আচ্ছা,
এটা তো স্যার বিশেষ বিয়োজন,
জি
এটা তো বিশেষ বিয়োজন।
না না, এখানে বিয়োজনের কোনো অপশন নাই, এখানে বিয়োজন বলতে কিছু নেই। আপনি মনে হয় ভুল দেখতেছেন বা অন্য, আমি আপনাকে ক্লাসে পরে তফসিলটা দিয়ে দিব, পিডিএফ ফাইলটা দিয়ে দিব। আপনি গত ক্লাসে এরকম মিস্টেক করছেন, এগুলো আপনার আপডেটগুলো দেখেন, বুঝছেন? আপডেটগুলো দেখেন, একেবারে এনবিআর এর গেজেট যে প্রকাশ করছে না, ওই প্রকাশ করাগুলো দেখবেন। আমি ওগুলো দিয়ে দেবো। কাল গতকাল আমি আপনাদের সবাইকে আয়কর আইন দুই হাজার তেইশে একেবারে যেটা গেজেট করা, গেজেট প্রিন্ট করে প্রকাশ করা, ওটা দিয়েছিলাম পিডিএফ ফাইল তিনশো ষোলো পেজে সম্ভবত, ওটা দেখবেন। আর আজকে ক্লাস শেষে আমি আপনাদেরকে পিডিএফ ফাইল দিব আয়কর আইন দুই হাজার তেইশের তফসিল, মোট আটটা তফসিল, আমি ওটা আপনাদেরকে দিয়ে দেবো, ওটার সাথে মিলিয়ে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন ক নম্বর, পঁয়ষট্টি বছরের নিচে পুরুষ করদাতার ক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ দুই লাখ পাঁচ লাখ পঞ্চাশ সমান। মহিলা বা পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের পুরুষ করদাতার ক্ষেত্রে চার লাখ যোগ দুই লাখ সমান ছয় লাখ। এরপরে প্রতিবন্ধী ব্যক্তি করদাতার ক্ষেত্রে চার লক্ষ পঁচাত্তর হাজার যোগ দুই লাখ ইকুয়াল টু ছয় লাখ পঁচাত্তর হাজার। এরপরে গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে পাঁচ লক্ষ ইন্টু দুই লাখ সমান সাত লাখ। আচ্ছা, এখন এই তিন লাখ পঞ্চাশ, চার লাখ, ছয় লাখ পঁচাত্তর, পাঁচ লাখ, এই জিনিসটা হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে এই ব্যক্তি তিন লাখ পঞ্চাশ হাজারের জন্য সুবিধা পাবে, আবার সে যদি দুই লাখ পায় তাহলে কীভাবে হলো? এই জিনিসটা হচ্ছে আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। এই তিন লাখ পঞ্চাশ আপনাদের একেবারে সবার ক্ষেত্রে, যার বাংলাদেশে ইনকাম আছে এবং টিন আছে এবং রিটার্ন সাবমিট করে বা সাবমিট করতে ইচ্ছুক, সবার ক্ষেত্রে এই তিন লাখ পঞ্চাশ। মহিলা হলে ভিন্ন হিসাব, প্রতিবন্ধী ব্যক্তি হলে এটা ভিন্ন, গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযুদ্ধ হলে ভিন্ন। আমরা ন্যূনতম যেটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা যে যার টিন আছে রিটার্ন সাবমিট করতে ইচ্ছুক সবার জন্য তিন লাখ পঞ্চাশ হাজার। তাহলে এটা কেন আসলো? এই দুই লক্ষ টাকাটা সে তখনই পাবে তার ইনকাম শুধুমাত্র যদি কৃষিখাত থেকে আয়, যেখানে এখানে লিখে আছে, সেই ক্ষেত্রে কৃষিখাতের আয়, তার শুধুমাত্র কৃষিখাত থেকে তার ইনকাম আছে, আর কোনো খাতে তার ইনকাম নাই, তখন তার করমুক্ত আয় সীমা হবে পাঁচ লক্ষ পঞ্চাশ। এই কথা আপনাদের ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, ক নাম্বার যদি আপনাদের ক্লিয়ার হয় আশা করি খ নম্বরে বুঝতে পারছেন, গ নম্বরে বুঝতে পারছেন, গ বুঝতে পারছেন।
স্যার এটা ক্লিয়ার হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার যখন নেই তখন আহ, পরবর্তী স্টেজে আসে এক লক্ষ টাকা, তখন আমরা কি করবো? দুই লক্ষ টাকা যোগ করবো নাকি?
না না,
এটা তো এটা হচ্ছে সীমা আপু, এটা হচ্ছে করমুক্ত সীমা। স্যারে যা বুঝাইছে ওইটা স্ল্যাব না, ওইটা হচ্ছে করমুক্ত সীমাটা বোঝাচ্ছে।
আচ্ছা আমি শেষ করে আমি আমি বলি, আমি ওনার প্রশ্ন বুঝতে পারছি। সাপোজ ওনার এটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার করমুক্ত সীমা, হ্যাঁ। এখন আপনার সাপোজ ওনার ইনকাম হচ্ছে আপনার ধরেন চার লক্ষ টাকা, তাহলে ওনার আর এখানে কোনো ট্যাক্স দিতে হবে না। আমরা লিখি না যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য হওয়ার, চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য হওয়ার, ওটা তো আমরা তখনই লিখি যখন তার করমুক্ত সীমা অতিক্রম করে। তার এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্রস করার পরে আপনি ওই জায়গায় যাবেন, এটা ক্রস না করলে তো আপনার ওই জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। বুঝতে পারছেন? আশা করি বুঝছেন, এজন্য কারো কোনো আওয়াজ নাই। আচ্ছা, সেম সিমিলারলি গ এবং গ, এটা আমি আর বললাম না। এরপরে হচ্ছে আপনাদের এখানে দেখতেছেন তিনটা ধারা উপধারা আছে এবং আমি পাশে মার্ক দিয়ে রাখছি স্টার মার্ক। চল্লিশ ধারার উপধারা দুই, চা এবং রাবারের বিক্রয়লব্ধ অর্থের চল্লিশ পার্সেন্ট ব্যবসা আয় এবং কৃষি ষাট পার্সেন্ট কৃষি আয় বলে গণ্য হবে। এটা আপনারা কি বুঝছেন? কিছু বুঝতে কথা না, আমি কেন সংখ্যা বলেছি বিস্তারিত বলতেছি। এই কৃষি হতে আয়ের চল্লিশ থেকে চুয়াল্লিশ ধারার মধ্যে একটা ধারা আছে চল্লিশ ধারা, ওখানে দুই নম্বর উপধারাতে লেখা আছে যদি কোনো স্বাভাবিক করদাতা উৎপাদিত এবং প্রক্রিয়াজাতকৃত চা এবং রাবারের বিক্রয়লব্ধ অর্থের চল্লিশ পার্সেন্ট ব্যবসা আয় ও ষাট পার্সেন্ট আয় বলে গণ্য। অর্থাৎ যদি কোনো স্বাভাবিক করদাতা একসাথে চা এবং রাবারের বিজনেস করেন বা কৃষিকাজ করেন, চা এবং রাবারের আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। চা এবং রাবার যদি একসাথে করে এই কৃষিকাজটা, তখন উনি ওই ক্ষেত্রে তার চল্লিশ পার্সেন্ট হবে ব্যবসা, ষাট পার্সেন্ট হবে কৃষি আয়। তার যা বাজার মূল্য যাই হয় তার ষাট পার্সেন্ট হবে ব্যবসা থেকে আয়, আর ইয়া সরি চল্লিশ পার্সেন্ট হবে ব্যবসা থেকে আয়, আর ষাট পার্সেন্ট হবে কৃষি থেকে আয়। কথাটা ক্লিয়ার না ওদেরকে বলুন?
স্যার কথা বোঝা যাচ্ছে না স্যার।
আচ্ছা, তাহলে আমি একটু আবার বলি। যদি কোনো স্বাভাবিক করদাতা একসাথে চা এবং রাবারের কৃষি করেন এবং ওটা বিজনেস করেন, সেই ক্ষেত্রে তার মোট বিক্রয় মূল্য বা মোট বাজার মূল্যের চল্লিশ পার্সেন্ট হবে ব্যবসা হতে আয় এবং ষাট পার্সেন্ট হবে কৃষি। অর্থাৎ উনি কৃষিকাজ করেন প্লাস ওটা বিক্রি করেন, প্রক্রিয়াজাত করে বিক্রি করেন। ঠিক আছে, এখানে দুটো কথা, উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ। কোন জিনিস? চা এবং রাবার। উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কি জিনিস করে? চা এবং রাবার। ওই ক্ষেত্রে বিক্রয়লব্ধ অর্থের চল্লিশ পার্সেন্ট ব্যবসায় এবং ষাট পার্সেন্ট কৃষি আয় বলে গণ্য হবে। বুঝছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা, এরপরে বিয়াল্লিশ, সাধারণ বিয়োজন। সাধারণ বিয়োজন কি? আপনি কৃষিকাজ করতে গেলে আপনার জমির যে বীজ লাগাবেন, বীজ কিনতে গেলে টাকা লাগবে, বা আপনার জমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর, খাজনা, ওগুলোতে টাকা লাগে। এরপরে আপনার যদি কোনো ঋণ নিয়ে থাকেন জমির জন্য, ওগুলোর জন্য টাকা লাগবে, আঙ্গিনা উন্নয়নের জন্য টাকা লাগবে। এরকম আরও প্রায় বেশ কয়েকটা অপশন আছে, আপনারা ওই সাধারণ বিয়োজনগুলো পড়ে নেবেন। এটা হচ্ছে আপনারা আপনারা পাবেন এখানে ধারা বিয়াল্লিশে পাবেন। ধারা বিয়াল্লিশে আপনার কৃষি হতে আয়ের ক্ষেত্রে সাধারণ বিয়োজন সময় পাবেন ধারা বিয়াল্লিশে।
স্যার ভূমি উন্নয়ন কর, ভূমি ভাড়া, উৎপাদন খরচ, তারপর ঋণের সুদ বা মুনাফা। স্যার ঋণের সুদ এটা এটা কোনটা স্যার? এটা এই ঋণের সুদ দিতে হয় কেন?
আপনি যদি ঋণ নিয়ে থাকেন কৃষিকাজের ক্ষেত্রে, তখন আপনার ঋণের সুদটাও তখন এখানে আপনার এই বিক্রি মূল্য বা বাজার মূল্য থেকে বিয়োগ দিতে হবে, নিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
বুঝতে পারছি। এই ঋণ হয়
হ্যাঁ জি,
ঋণ কৃষিকাজে ব্যবহৃত হয় তাহলে ওইটা সুদটাও একটা অনুমোদনযোগ্য খরচ। বুঝতে পারছি স্যার।
অনুমোদনযোগ্য খরচ। আচ্ছা, এরপর হচ্ছে আপনারা আপনাদের তেতাল্লিশ এক উপধারা, তেতাল্লিশ ধারার এক উপধারা কি লেখা আছে? হিসাবের খাতা সংরক্ষণ না করলে কৃষি পণ্যের বাজার মূল্যের উপরে ষাট পার্সেন্ট অনুমোদিত হয়। অর্থাৎ এই যে জিনিসটা, অনেক সময় যারা কৃষিকাজ করে এরা তো ওরকম উচ্চশিক্ষিত হয় না বা ওনাদের লেখাপড়া কম থাকে, তো ওনারা কোনো খাতা কলম বা কোনো হিসাব সংরক্ষণ করে না, একটা লামসাম অ্যামাউন্ট বলে দেয়। ওই ক্ষেত্রে যদি হিসাব সংরক্ষণ না করে ওনার বাজার মূল্যের ষাট পার্সেন্ট অনুমোদিত ব্যয় হিসেবে বিয়োগ করা যাবে, এই যেটা আমি এখানে করেছি, বাদ উৎপাদন ব্যয় ষাট পার্সেন্ট। আচ্ছা, এবার আমাকে বলুন এই পুরো অঙ্কটাতে আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা আছে কিনা বলেন, যদি না থাকে পরে আমার একটা কোশ্চেন থাকবে আপনাদের প্রতি। টাইম দুই মিনিট, একটু ভালো করে দেখেন।
স্যার, চা এবং রাবার এটা তো অর্থকারী ফসল, তাই না? সে কারণে এটা ষাট পার্সেন্ট নেওয়া হয়েছে কৃষিতে, বাকি বাকি চল্লিশ পার্সেন্ট হলো অর্থকারী হিসেবে যাবে, তাই তো?
চা এবং রাবারের বিক্রয়লব্ধ অর্থের ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট ব্যবসায় এবং ষাট পার্সেন্ট কৃষি আয় বলে গণ্য হবে, যদি সে চা এবং রাবার উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণ করে।
আচ্ছা।
স্যার কোনো কোয়েশ্চেন নেই স্যার।
কোশ্চেন না থাকলে আমার একটা কোশ্চেন আছে, গত সম্ভবত পরশু দিন বা এর আগের দিন, সম্ভবত শুক্রবারে আমরা একটা ক্লাস নিয়েছিলাম মিস রহিমার, ওনার চাকরি হতে আয়, ভাড়া হতে আয় এবং কৃষি আয় এবং আর্থিক পরিসম্পদ আয়। আপনারা এটা করছেন না, দেখছেন না? ওখানে
জি স্যার, জি স্যার,
ওখানে কিন্তু কৃষি আয় ছিল, ছিল কি না?
জি স্যার।
কেউ খাতা দেখ কেউ খাতা দেখবেন না, কেউ খাতা দেখবেন না, আমি আপনাদেরকে বিশ্বাস করে বলতেছি, কেউ খাতা দেখবেন না, দেখি আপনাদের মেমোরি কতটুকু আছে।
জি স্যার।
ওখানে কিন্তু কৃষি আয় যেটা দেওয়া ছিল, ওখান থেকে ওখানে কি আমরা এতগুলো জিনিস পাইছি, কি করতে হবে না করতে হবে, বিয়ে করতে হবে, কিছু করছি আমরা?
না স্যার।
করি নাই।
নেই।
হ্যাঁ, কিছু মানে ওখান ওখানে কৃষি থেকে এরকম বাদ দিই নাই, ঠিক আছে? যা ছিল তা দিয়ে আমরা মোট আয় পরিগণনা করছি। তাহলে আমরা এখানে কেন এভাবে করলাম? এরকম আপনার চাকরি আয়ের সাথে যদি বাড়া, কৃষি, আর্থিক পরিসংখ্যান যদি এরকম দেওয়া থাকে, যা দেওয়া থাকে আপনারা ভাববেন যে ওটা সমস্ত কিছু বাদ দেওয়ার পরে সাধারণ বিয়োজন বলেন আরও যত রকম খরচ আছে সবগুলো অ্যাডজাস্ট করার পরে ওটাই ফিক্সড, ওটাই আপনাকে একেবারে মোট আয় পরিগণনা করার ক্ষেত্রে বিবেচনা করতে হবে, বুঝছেন? এই জন্য ওখানে আমরা কোনো কিছু বাদ দিই নাই, ষাট পার্সেন্ট তারপরে চল্লিশ পার্সেন্ট এগুলো ওখানে প্রয়োজন ছিল না, কারণ ওটা হচ্ছে চূড়ান্ত। ক্লিয়ার?
কম্বাইন্ড কম্বাইন্ড যদি থাকে আর অনেকগুলো একসাথে থাকে তাহলে ওইটাই ওইটাই ফিক্সড।
এই আপনি একটা সুন্দর কোশ্চেন করছেন, আপনি একটা সুন্দর কোশ্চেন করছেন।
এটা থেকে
যদি এরকম আপনারা দেখেন যে তিনটা চারটে পাঁচটা আয়ের খাত দিয়ে আপনাদেরকে মোট আয় পরিগণনা করতে বলছে, আপনারা এসব এখানে নিঃসন্দেহে ধরে রাখেন যে কোনো একটা খাত বিস্তারিত বলবে আর বাকি দুইটা বা তিনটা খাত এরকম নিট বা চূড়ান্তটা দিয়ে দিবে। কারণ আপনাকে যদি প্রত্যেকটা আয়ের খাত থেকে এরকম বিস্তারিত দেয়, আপনি একটা অঙ্ক করতে দেখবেন যে পুরো এক দেড় ঘন্টা শেষ। ক্লিয়ার?
স্যার অনেক অনেক অঙ্ক দেখেছি স্যার, ওখানে করতে হয় না, মোটা ডাইরেক্ট দেওয়া আছে।
মোট আয় দেওয়া থাকলে তো আপনার আরো ভালো, আপনার টাইম সেভ হয়ে গেল।
জি।
ওই ক্ষেত্রে দেখবেন উনি কি সরকারি কর্মকর্তা নাকি বেসরকারি, পুরুষ না মহিলা, ওটা আপনাকে দেখতে হবে। ওগুলো বিবেচনা করে দেন আপনাদেরকে আগাতে হবে।
স্যার আপনি একদিন বলছিলেন কোনো কিছু দিয়ে আমরা বুঝতে না পারি পুরুষ না, ওই দিন একটা নাম দেখলাম ওইটা আমরা বুঝতেই পারি না আসলে। আমি নিজেই আরেকজনকে প্রশ্ন করছি এটা পুরুষ না মহিলা, কি জানি একটা নাম ছিল, নামটা এটা ভুলে গেছি স্যার।
কি নাম বলেন?
আমি আপনাকে নক করবো না, আমি নামটা আবার যদি পাই পরে
আচ্ছা, আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে জানা দিয়েন।
পরে হ্যাঁ পরে মিসেস বলা ছিল, এইটা দেখে পরে আমার বুঝতে পারছি যে এটা পুরুষ।
ও, ওই মিসেস হলে পুরুষ কেমন হয়?
ও সরি সরি, এই যে মহিলা, এটা বুঝতে পারছি যে মহিলা।
আচ্ছা, যাই হোক, আর একটু দেখেন আর কোনো কোশ্চেন আছে কিনা, কারণ আজকের অঙ্কটা কিন্তু ছোট, এখন বোঝার অনেক কিছু আছে আছে ক্লাস শীঘ্রই শেষ করবো। এবারে আপনাদেরকে একটা ছোট্ট একটা টপিক দিব, বাড়ির কাজ, হোমওয়ার্ক হিসাবে। এটা একটু দেখেন, জাস্ট দুই মিনিট।
আপনি আমাকে আপনি আমাদেরকে কোশ্চেন করেন তাহলে বিষয়টা আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কি বুঝতে পারলাম কিনা, আমরা শিখতে পারলাম কিনা। আপনি তো জানেন যে আমাদের কোন জায়গায় দুর্বলতাটা আছে, একজন টিচার জানে ছাত্র কোন জায়গায় ভুল করতে পারে বা এই জায়গাটা সে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা থেকে আমাদের কাছ থেকে যদি তথ্যগুলা নেন তাহলে আমাদের দেখা গেছে আমি যে উত্তরটা দিতেছি আরেকজনের আবার জানা হইলো, আরেকজনের উত্তরটা দিলে আমার জানা হইলো, মানে বিষয়টা রিপিট হয়ে গেল আর সবাই এটা শিখা হয়ে গেল।
আচ্ছা, এক্ষেত্রে তাহলে আমি আপনাদেরকে একটা জাস্ট দুই তিন মার্কের জন্য একটা থিওরি কোশ্চেন বলি। সেটা হচ্ছে, যদি আপনাদের পরীক্ষার খাতা যদি এমসিকিউ আসে বা এক কথায় প্রকাশ আসে, তাহলে এই ক্ষেত্রে আপনাদের এইটা খুব গুরুত্বপূর্ণ, এই ষাট পার্সেন্ট। যে কোনো কৃষক যদি হিসাবের খাতা সংরক্ষণ না করে তাহলে কৃষি পণ্যের বাজার মূল্যের উপর কত পার্সেন্ট অনুমোদিত ব্যয় হিসেবে বিয়োগ করা হবে বা বিয়োজন করা হবে? ষাট পার্সেন্ট। আপনারা একটু এটা নোট ডাউন করেন। হ্যাঁ, এটা এটা আপনার এমসিকিউ ক্ষেত্রে আসতে পারে ষাট পার্সেন্ট। আর এক্ষেত্রে এটাও লিখতে পারেন চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট। আর এটা যেটা বলছি বলছিলাম ষষ্ঠ তফসিল প্রথম অংশ দফা বিশ, এখান থেকে তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ থিওরির জন্য। ষষ্ঠ তফসিল প্রথম অংশ দফা বিশ, এই তিনটা জিনিস এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কৃষি আয়তে তেমন আর কোনো ঝামেলার কিছু নাই, এতটুকুই। আর আপনারা একটু কমপক্ষে একে চল্লিশ থেকে চুয়াল্লিশ চার পাঁচটা দ্বারা দু তিনবার পড়বেন, বেশিটা একটা সম্ভবত এক পাতার মধ্যে হয়ে যাবে। এটা আমি তো আপনাদেরকে কালকে দিয়ে দিছি আয়কর আইনের পিডিএফ ফাইলটা, ওখান থেকে পড়ে নেবেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কোশ্চেন করবো, যেহেতু গত ক্লাস বারো থেকে আয় করছি, ওখান থেকে আপনাদেরকে একটা কোশ্চেন করব, দেখি আপনারা কেমন পারেন। আচ্ছা, কোশ্চেনটা হলো ভাড়া সংগ্রহ, পানি পয়ঃনিষ্কাশন, বিদ্যুৎ, গ্যাস, সার্ভিস, অর্থাৎ এক কথায় মেরামতের ক্ষেত্রে অবাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত গৃহ সম্পত্তির কত পার্সেন্ট বিয়োজন করা হবে? মোট ভাড়া মূল্যের শতকরা কত পার্সেন্ট?
পঁচিশ
বাণিজ্যিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর
পঁচিশ পার্সেন্ট।
জি
বাণিজ্যিক থার্টি পার্সেন্ট, বাণিজ্যিক থার্টি পার্সেন্ট, অবাণিজ্যিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর অন্যান্য ক্ষেত্রে টেন পার্সেন্ট।
না না বল, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাণিজ্যিক থার্টি, অবাণিজ্যিক টোয়েন্টি ফাইভ, অন্যান্য টেন পার্সেন্ট, ধন্যবাদ। আচ্ছা, এরপর আরেকটা কোশ্চেনের জন্য রেডি থাকেন, সেটা হচ্ছে গৃহ সম্পত্তি বলতে আপনারা কি বোঝেন? আয়কর আইনের আলোকে বলবেন, নিজের মন মতো বলবেন না। গৃহ সম্পত্তি বলতে কি বোঝেন? কয়েকটা ওয়ার্ড দিয়ে।
গৃহ
ভাড়া।
স্যার এটা তো মানে ভাড়া হতে গৃহ সম্পত্তি গৃহ
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু গৃহ সম্পত্তি, হ্যাঁ এটা আপনার বাড়া হতে হয় ওখানের মধ্যে আছে, আপনারা থিওরি পড়ানো বুঝে গেছে, আমি বলে দিচ্ছি। গৃহ সম্পত্তির মধ্যে আপনার গৃহ সম্পত্তি ভবন, দালানসমূহ পরিসম্পদের অন্তর্ভুক্ত হবে, যথা আসবাবপত্র, পিকচার, ফিটিংস, যাহা উক্ত গৃহের অবিচ্ছেদ্য অংশ। গৃহ সম্পত্তির যে ভূমির উপর স্থাপিত উক্ত ভূমি, তবে সম্পূর্ণরূপে গুদাম হিসেবে ব্যবহৃত ভবন বা কোনো কারখানা ভবন বা প্লান্ট, যা প্লান্ট ও মেশিনারি ভাড়া প্রদানের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ভাড়া প্রদান করা হয়েছে, এর অন্তর্ভুক্ত হবে না। আপনারা একটু মনোযোগ দিয়ে থিওরিগুলো পড়বেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গৃহ সম্পত্তি কি, সম্পত্তি কি, এই কোশ্চেনটা বিগত কয়েক পরীক্ষা আসছিল আইটিপির। আপনারা শুধু আমি ম্যাথটা করে দিলাম, বাসায় গিয়ে কোনো থিওরি পড়লেন তাহলে তো হবে না। আজকে ক্লাস শেষ করতে যাচ্ছি, যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে এখান থেকে করেন।
স্যার।